এই দেখো গাইস, আবার আজকে বলেছিলাম না হয়ে গেছে, তো আমি আজকে পরিষ্কার করেছি। দেখতে পাচ্ছ একদম ফটফটা হয়ে গেছে আবার। গেছিলাম হচ্ছে সুইমিং পুলে, ভেবেছিলাম ভিডিও করেছিলাম, কিন্তু সুইমিং পুলে তো আমরা ঢুকতে পারিনি, কারণ বন্ধ ছিল। মানে ওই সেটাতে না বিয়ে হচ্ছিল, তো তার কারণে টোটালটাই ওরা মানে বিয়ে, যারা বিয়ে মানে যারা বুক করছে আর কি, তো তারা সুইমিং পুলটা সুদ্ধা টোটালটাই আর কি বুক করে ফেলেছে। তো এর জন্য আমরা এতটা দূরে গেছি না এই করে 50 কিলোমিটার, 50 কিলোমিটার যেতে, 50 কিলোমিটার আসতে। গেছি, গিয়ে ঘুরে আসছি, এর জন্য আমার ভালো লাগতেছে না, মানে এত দূরে গিয়ার পরে কিছু হলো না, ওই জন্য আমি মুখটা সারাটা রাস্তায় অফ করে আসছিলাম, ভালো লাগছিল না। ওরা বলেছিল ধাপায় যাবে, তো আমি আর যাইনি। আর তখন আর যাবো দেখে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে গেছিলাম। এই যে গন্ধ সাবানের। তো আর কি করব, যাওয়া হলো না। তার জন্য বাড়ির এখানে নদীতে গেছিলাম, সুইমিং পুল পাইনি তো কী হয়েছে, নদীতে গিয়ে স্নান করে আসলাম। নদীতে স্নান টান করে আসছি, বাড়িতে এসে আবার স্নান করেছি ভালো করে, করে একটুখানি ভাত খেয়েছি। রোদ্রে ছিলাম না, ভালো লাগছিল না খেতে, অল্প একটু ভাত খেয়ে তোমাদের চলে আসছি একটু শুতে। ঘুমও পাচ্ছে কিন্তু ঘুম হবে না মনে হয়, তো জানি না, দেখি তোমাদের দাদাভাইকে বলি বিকালবেলা একটু যদি হাই রোডে যায় যাবো, তাহলে দুটো ভিডিও করতে। চল, ভিডিওটা এতটুকু করলাম, টাটা, বাই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না গাইস। টাটা।